সাপুরে তোমার ধর্মের বাপ, আমার রোগী ভালো করে কয় না, কথা কয় না। কথাটা বললাম রাগ করলেন? কথা কয় না গিয়ে আমি ওই যেটা
না না পাখির বাসায় আল্লাহ ছাড়া তাহলে কাশি পারছে।
দেখছিস বললাম না আমি বাবারে, কেউ চিল্লা চিল্লা করিস না, সাপটা দেখ, সাপ দেখে যার যার বাড়ি চলে যাবেন, আমিও বাবা চলে যাবো, আমি একটা দুই মিনিটের মেহমান। এই যে দেখ, এটা আপনারা কি সাপ বলেন এটারে? কথা কয় না কি আমি এই সাপটা তো চিনেন? এই সাপটা তো চিনেন না?
গোখরা সাপ।
না, কোকড়া না, এটা
এটার নাম কয় মা দুধরাজ সাপ, কে বলে ডারাইশ সাপ। এটা গরুর দুধ খায়।
তারাজ।
এই যে দেখ,
আর এটা কো
আমি সাপটা দেখিয়ে দিই। সাপ দেখা বড় কথা না, সাপ দেখলে বাবা কারোর পেট ভরবে না। সাপ দেখবেন চোখের নজর মনে আনন্দ। সাপ একবার দেখা যেই কথা, হাজারবার দেখো একই কথা।
হুম
আপনাদের বাচ্চা বলা মানে বলে দিবেন যাতে কেউ গাছ উঠে পাখির বাসা হাত না দেয়, কারণ পরে পাখির বাসা করলাম বিষাক্ত সাপ থাকে।
হ্যাঁ, গাছ গাছ
এই যে না কথাটা বললাম রাগ করলেন? কথা কয় না কি আমি ওই যেটা আপনারা কি সাপ বলেন যেটা ফোনা তুলে?
না না পাখির বাসায়
আল্লাহ ইমান দোক।
গোখরা সাপ
না না, গুক্কু সাপের কি বিষ নাই?
আছে।
মানুষের কামড়ে মানুষ মরে, মরে না?
মরে।
কেন মরেন জানেন বাবা? ভুলের খাতিরে মানুষে মরে।
ওই যে দেখো,
চিল্লা চিল্লি করিস না। আমরা বাবা মুসলমান, এই চিল্লা না বেরিয়ে এই যে দেখ বাবারে মুসলমান, বিপদে না পড়লে আল্লাহরে ডাকি না।
ওই যে দেখ, হাস নাকি, ওই দেখ। হুম না,
আর বাবা সাপে না কামড়লে সাপরে কিন্তু চিনা যায় না।
ওই দেখ, ওই দেখ।
আজকে তিন টাকার লুঙ্গি আর দুই টাকা শার্ট গেয়ে দিয়েছি, গ্রামে বাবা দাম পাবো না, আমি জানি। গ্রাম আছে তো উপজি আইছি। এমনও সময় আছে এই মাটি সুইকে বাক্সা ভরে ভরে টাকা দেয়, এরকম ব্যাগ ভরে ভরে টাকা দেয়।
না
কখন দেয় জানেন? যদি কারো সাপে কামড়ায় অথবা কারোর ঘরে সাপ ঢুকে, তোর মানুষের জন্য কি বলে, সাপরে তোমার ধর্মের বাপ, আমার রোগী ভালো করে কয় না, কথা কয় না কি আমি আজকে দাম দিবেন আমি জানি।
হুম তখন দিব। হ হ হ। তুই দেখতে পারস না?
টিটকারি করিস না, না না ঘৃণা করিস না বাবা, এই যে বন্ধ হ।
ওই যে ওই যে ওই যে দেখ, ওই যে।
সাপে কামড়ালে বান দিতে হয়, বান কি আপনারা বুঝেন?
হ্যাঁ, বান লাগে।
কারণ ডোল করে সাপে কামড়ালে মা বান দেয়। এরকম সাপে যদি আঙুলে কামড়ায় আপনারা বান দেন কোন জায়গায়?
হায় রে কথা কই রে, আইও না করে, আই যা, তোর পেশাল নে, পেশাল করে অতিরিক্ত।
এই আঙুলে কামড়ালে কোন জায়গায় বান দিবেন? কে বলে কথাটা? না না, এই জায়গায় বান দিস না বাবা। এই দেখ, অনেকের জায়গা জানা আছে, অনেকের কিন্তু জানা নাই। যদি আপনাদের এই গ্রামে এখনকার এই
হুম
এই ছেড়ে দে তোরে যা।
না চিল্লায় না, যদি আপনাদের এই গ্রামে এখনকার সাপে কামড়ায় কেউ কি ভালো করতে পারবেন?
যা যা যা, বগলে যা, তাহলে বকরিস কথা কষ্ট তো। না না,
এখানে ওস্তাদ আছে? এখন যদি কারোর না না এখন কি জায়গা আছে রে বাবা?
ধরিস না ভাই করে
এখন এই জায়গায় নাই, কিন্তু এখন আবার এই জায়গায় আছে কোন মানুষ জানেন?
মারম করে দেখ, চুপচাপ দেখ।
সাপের টিটকারি মারবে আর ঘৃণা করবে। এখন এই জায়গায় এরকম মানুষ আছে নাই? কথা কয় না কেন?
সবচেয়ে
কিন্তু সাপে কামড়ালে বাবা ভালো করতে পারার মতো মানুষ এখানে নাই, খালি অহংকারী ঘৃণা করার মতো ঠিকই আছে। এই যা বন্ধ। এই বন্নি, এরকম সাপে যদি কারোর আঙুলে কামড়ায়, কথাটা শিখিয়ে দিই, ঠাট্টা মনে করে পান নিচে রাখবেন।
না।
বাবার এমনও সময় আছে কথাটা জীবন বাঁচতে পারে মা।
হ্যাঁ।
এরকম সাপ আঙুলে যদি কামড়ায় কেউ এই জায়গায় বান দিবেন না।
হুম
এই মাটি সুইকে যদি আঙুলে কামড়ায় এই জায়গায় বান দেন, চল্লিশটা বান দিবেন, কোনো কাজ হবে না।
হুম
কথাটা শিখিয়ে দিই, এই আঙুলে যদি কামড়ায় এই গিরা সাইডে দিয়ে উপরে দুটা টাইট করে বান দিবেন।
হুম
এই যে এই যে যদি কাউরে পায়ে কামড়ায় এই গিরা সাইডে দিয়ে উপরে বান দিয়েন না। কথাটা বললাম রাগ করলেন?
না।
আর আল্লাহ এমন দিন না করুক, সাপে যদি করে ঘুমন্ত অবস্থায় বুকে পিঠে কামড়ায়, তাহলে কার বান্দার জায়গা আছে?
বান্দর করলাম বাবা জায়গা নাই। বাজার ওই গ্রাম যখন কইছিলাম কোথায় বান দিবেন, এক লোকজন কি বলে, কয় সাপ যদি করে বুকে পিঠে কামড়ায়, কয় মোটা দড়ি দিয়ে টাইট করে গলার মধ্যে বাঁধবো, তাহলে বিষ মাথায় উঠবে না।
তাহলে তাহলে মইরা যাবো।
না না, যদি বিষ মাথার জন্য গলায় বাঁধেন তাহলে কি আর বাঁচবে?
ওটা তাড়াতাড়ি মরার লিগে। আর না, ওটা সাপের বিষের কামড়ের চেয়ে তাড়াতাড়ি মরার লিগে ওই পদ্ধতি।
এটা ভাই ঠিক কথা বলছে, সাপের রোগে বিশ টাকা তুমি ফাঁস লেগে মরে গেছে।
হুম।
একটা না এক জোড়া, জোড়া বোঝেন না, জোড়া বোঝেন না। বাবা এরকম মোটা মোটা কাকা দুইটা ছিল, একটা কিছু থেকে বাবা মারা পড়ে গেছে গা, মানুষে মারছে না বেজি মারছে বলতে পারতেছি না। একটা মারা গেছে গ্যারামে, আর একটা সাপ আছে বাবা ঠিক এরকম মোটা, মাথার চুলের মতো বাবা, কালো, পাঁচ থেকে ছয় হাত লম্বা। আপনাদের রাস্তাটা আছে না, রাস্তাটা আমার কথা মনে হয় বোঝে না। দেখবেন মাঝে মাঝে রাস্তার ভিতরে টান টানি করে বাবা ঘুমিয়ে থাকে, অনেক সময় মানুষের সামনে পড়ে, কিন্তু লাঠি বেরিয়ে সাপটা মারতে গেলে বাবা মারা যায় না। আপনাদের গ্রামে আস্তে থেকে না সাপটা বহুত দিনের রয়েছে, অনেকের সামনে পড়ছে, কিন্তু আজ পর্যন্ত কারোর কোনো ক্ষতি করে নাই। গ্রামে কারোর ক্ষতি করছিল না? হুজুর মাপ চাইছে, মাপও চাইলাম হুজুর, কানও ধরলাম, আমার ভুল হয়ে গেছে গা, আমি বুঝতে পারিনি আপনি এই গ্রামে থাকেন, আমি যদি জানতাম আমার বাপও কই সারত না, হুজুর ভুল হয়ে গেছে আমার। বাবা আপনাদের গ্রামে যেটা আছে বাবা, এটা কোনো সাপ না কাকা, এটা বাবা সাপ রূপে চলাফেরা করে। এটা হিন্দুরা কয় বাবা দেবতা, এটা মানে মুসলমান বলি জিন, এটা বাবা বাস্তব জিনিস। আপনাদের বাড়ির মালিক, আপনাদের এখানে মালিক আছে, তবে কারোর কোনো ক্ষতি করে না। দেখবেন মাঝে মাঝে আপনাদের এই পাশ থেকে এই পাশে যায়, আবার দেখবেন এদিক থেকে এদিকে দৌড়াদৌড়ি করে, অনেকের সামনে পড়ে, কিন্তু সবার সামনে বাবা পড়ে না। যাদের নসিব ভালো, কপাল ভালো, তাদের সামনে পড়বে, কিন্তু কারোর বাবা কোনো ক্ষতি করে না। গ্রামে কারো ক্ষতি করছিল? কথা কয় না গ্রামে? না না না, কি কইলো? এটা সবসময় বাইর হয় না অবন্য, এটা সবসময় বাইর হয় না খালা। দেখবেন অমাবস্যা পূর্ণিমা রাত পরে এটা বাইর হবে। যখন এটা বাইর হয়, আপনাদের এই গ্রামে একটা আতপ চাল বোঝেন না, আতপ চাল, একটা আতপ চালের মতো বা বাসনা খাবে। এটা বাবা সবার সামনে পড়বে, এটা যে সাপ করে ধরবে বাবারা তারও ক্ষতি করবে, যে বলবে ধর, রাতের বেলা মাথা দিয়ে বাবা জট বেরিয়ে যাবে গা। এই গ্রামে তার এক ছেলে আছে মা, তার ক্ষতি আগে করবে। আপনাদের এই গ্রামে আরো সাপুরে আসছিল, ধরার জন্য চেষ্টা করছিল, কিন্তু এটা ধরতে পারেনি বাবা। এটা যে সাপরে ধরবে, লাখ মুখ দিয়ে রক্ত দিয়ে সে মারা যাবে মা। যদি আমি ধরি তাহলে আমার ক্ষতি করে ফেলাম। আপনি কি চান কারোর ক্ষতি হোক?
আমি তাবিজ বেচবো। ও।
কথা ওখানে গ্রামে আপনি কি চান কারোর ক্ষতি হোক? মাপতেছে আব্বা এটার কাছে আমি কানও ধরলাম, এটা আমি তো দূরের কথা, যদি আমার বাবা শর্ট ধরে।